হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই তোমাদের নতুন একটা ভ্লগে। আজকের আমার ট্রিপ হলো কলকাতার নিউ টাউনে aircraft museum. আমার সাথে যাচ্ছে আমার এক বন্ধু প্রদীপ্ত। দূরে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট। এই বিশ্ব বাংলা গেট থেকে আমাদেরকে বাঁ দিকে টার্ন নিতে হবে। যাওয়ার সময় আমাদের প্রচণ্ড বৃষ্টির মুখে পড়তে হয়েছিল, তা রাস্তা ভিজে আছে তোমরা দেখতেই পাচ্ছ। বিশ্ব বাংলা গেট থেকে লেফট টার্ন নেওয়ার পর এখান থেকে একটু সোজা যেতে হবে। এই সোজা ডান দিকে একটু ঘুরে নিলেই ডান দিকেই রয়েছে aircraft মিউজিয়ামের পার্কিং এরিয়া। পার্কিং চার্জ এখানে প্রতি ঘন্টা 10 টাকা করে। পার্কিং এরিয়ার ঠিক পাশেই রয়েছে aircraft মিউজিয়ামের ভেতরে ঢোকার প্রবেশদ্বার। এই aircraft মিউজিয়ামে প্রবেশ করার জন্য তোমাদেরকে টিকিট কাটতে হবে প্রতিজনের 30 টাকা করে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে ঢুকেই দূরে দেখা যাচ্ছে বাঁ দিকে সেই যুদ্ধ বিমানটি। ফুলের বাগান দিয়ে সাজানো 2 একর জমিতে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই নৌসেনার যুদ্ধ বিমানটি। এই যুদ্ধ বিমানটির নাম টুপোলেভ 142M, আর এই বিমানটি আনা হয় তামিলনাড়ু থেকে। নৌসেনার এই বিমানটির প্রধান কাজ ছিল সমুদ্রের জলের তলায় শত্রুদের সাবমেরিনগুলোকে ধ্বংস করা। এই জন্য এই বিমানটিকে অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফটও বলা হয়। এই বিমানটি তৈরি করেছিল রাশিয়া, আর এই বিমানটি কার্গিল যুদ্ধেও অংশগ্রহণ করেছিল। তাহলে চলো এই বিমানটির কিছু সিনেম্যাটিক ভিউ দেখে নেওয়া যাক।
মিউজিয়ামের ভিতরে রয়েছে ছোট ছোট বাচ্চাদের মনোরঞ্জনের জন্য একটি সুন্দর পার্ক। এবার আমরা বিমানের ভেতরে প্রবেশ করব। ভেতরে ছবি তোলা ও ভিডিও করা অ্যালাউ নেই, তবুও তোমাদেরকে কিছু কিছু শট আমি দেখিয়ে দিচ্ছি। এই বিমানের ককপিটে মোট ৯ জন মানুষ বসতে পারে। বিমানের সামনে বসে থাকে ৫ জন: pilot, co pilot, flight signature, flight engineer ও ফ্লাইট নেভিগেটর। আর পিছনের কম্পার্টমেন্টে মোট ৪ জন বসে থাকে। পর্যটকদের বুঝবার জন্য এখানে পুতুলদের ডেমো হিসাবে বসিয়ে রাখা হয়েছে। পর্যটকদের সুবিধার জন্য এই বিমানে দুটো রাস্তা করে দেওয়া হয়েছে। একটি রাস্তা দিয়ে ভেতরে এন্ট্রি ও একটি রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে আসা যায়। বিমানের ভেতর থেকে বেরিয়ে আসার পর আমরা মিউজিয়ামে অনেকক্ষণ সময় কাটালাম। আমি এখানে ফার্স্ট টাইম ঘুরতে এলাম এবং বেশ ভালো লাগলো এখানে এসে। এবার আমাদের ফিরে যাওয়ার সময়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।